তো বন্ধুরা, তোমাদের কাছে চলে এসেছি কয়েকটা জিনিস দেখাতে। তো অনেকদিন আগেই কেনা হয়েছিল, তো তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, তো ভাবলাম চলো আজকে তোমাদের সঙ্গে এটা শেয়ার করি। তো আমি খুলে একটু চেক করে নিয়েছিলাম ঠিকঠাক আছে কিনা, তো সব ঠিকঠাক আছে। তো চলো এবার তোমাদের দেখানো যাক। যে কটা জিনিস দেখাচ্ছি তোমাদের, সে কটা হচ্ছে আমার খুব স্বপ্ন ছিল, শখের জিনিস ছিল। তো ফার্স্টে তোমাদের দেখাচ্ছি, দেখতেই বুঝেই বুঝতেই পেরে গেছো যে এটা কিসের বাক্স খুলেছে। এটা হচ্ছে মিক্সার, মিক্সার গ্রাইন্ডার কিনে নিয়ে এসেছি, প্রায় অনেক দিন হয়েছে। তো চলো তোমাদের দেখিয়ে নিই। এই হচ্ছে আমার মিক্সার মেশিন, দেখো কত বড়, একটু বড় সড়ই কিনেছি, আটশো ওয়াটের কিনেছি আমি। আর এটা হচ্ছে উষা কোম্পানির কিনেছি। আর এর সঙ্গে এটার সঙ্গে আমাকে দিয়েছে চারটে বাটি। তো চারটে বাটির মধ্যে তোমরা দেখো, ফার্স্টে একটা ছোট্ট বাটি, এটা সবারই থাকে, ছোট্ট একটা মশলার বাটি এটা। এই হচ্ছে মিক্সারের ছোট বাটিটা। আর একটা ফার্স্টে আমার হাতে সেকেন্ড উঠে এলো, এটা হচ্ছে জুসারে, জুসারের বাটি। এটা জুস করা যাবে সব রকম মিল্কশেক, দোকান থেকেই বলে দিয়েছে, তো মিল্কশেক করা যাবে না, সব রকম জুসের মধ্যে করা যাবে। আর এটা হচ্ছে ঢাকনা, এটা হচ্ছে ঢাকনা, এই হচ্ছে ঢাকনা। আর এই হচ্ছে এখন অবধি এইগুলোর মধ্যে কিছু করিনি, নতুনই আছে, তোমাদের দেখালাম, দেখে তারপর এটা করবো। আর একটা বাটি বের করলাম,
চলো বোনের জল নেবো।
ওটা জুসারে দেখালাম।
আরে বাবা, জল ফেল
আর এই হচ্ছে আর একটা মিক্সার বা মিক্সারের বাটি, এটা হচ্ছে বড় আর কি, বেশি মশলা করার জন্যে এই বাটিটা দিয়েছে। তো আমার তো ছোট সংসার, এত বড় লাগবে না, মাঝে সাঝে অনুষ্ঠান হলে লোকজন এলে তখন হয়তো এটা লাগবে। ও তোমাদের দেখালাম না, এটার সঙ্গে এই যে ঢাকা দিয়েছে, বলে সব ওলট পালট হয়ে গেছে।
ঠিক না।
তো এই হচ্ছে আর একটা মিক্সারের বাটি, এটা ঢাকনা দেখিয়ে দিলাম একসঙ্গে সেট তোমাদের, এটা সাইডে রাখলাম। চলো আর একটা দেখাই। এর সবচেয়ে বড় আর একটা মিক্স মিক্সারের বাটি, মানে মশলার বাটি, এটাও আমার হয়তো লাগবে না, এটা তোলাই থাকবে।
এই হচ্ছে আর একটা মশলার বাটি, মানে মিক্সারের বাটি, এটাও সবচেয়ে বড়। এই যে ঢাকনা দেখিয়ে দিলাম তোমাদের লাগিয়ে। তো মিক্সারটা তোমরা কমেন্ট করে জানিও কেমন লাগলো তোমার। তো আমার তো খুব জিনিসটা ভালোই লেগেছে, আর আমার খুব স্বপ্ন, এটা আমার অনেক দিনের আশা ছিল, একটা মিক্সার আমার ছিল না। তোমাদের দাদাভাইকে বলে বলে আমার মুখ ব্যথা হয়ে গেছিলো যে আমার শিল আছে, শিলে মশলা করি, কিন্তু মিক্সারে কী হয় বলো তো, মিক্সারে একটু তাড়াতাড়ি, যেহেতু আমার স্কুল ডিউটি সকালবেলায় ভোরে রান্না করতে হয়, ওই জন্য এটা আমার খুব প্রয়োজন ছিল। যাই হোক, তোমাদের দাদাভাই বলার পর, অনেক বলার পর আমাকে যাই হোক মিক্সারটা দিয়েছে, মিক্সার গ্রাইন্ডারটা দিয়েছে, বুঝলে। আমার মুখ দেখে দেখতেই পাচ্ছি আমি কতটা খুশি হয়েছি। তো চলো এটা আমরা আমি আগে ঢুকিয়ে নিই, ঢুকে তোমাদের আরেকটা জিনিস তোমাদের দেখাচ্ছি। মোটটা মিক্সারটা আমি তোমাদের দেখানোর পর গুছিয়ে বাক্সে ঢুকিয়ে দিয়েছি। তো চলো আমার আরেকটা স্বপ্নের জিনিস, যেটা ফাইনালি আমি এত বছর পর তোমাদের দাদাভাই আমাকে এটা দিয়েছে, সেটা তোমরা দেখে ছবিটা দেখে অলরেডি বুঝতেই পেরে গেছো এটা কি।
No.
তো চলো আমার একটা আর একটা স্বপ্নের জিনিস তোমাদের দেখাই। এই হচ্ছে আমার স্বপ্নের জিনিসটা। তো দেখো এই হচ্ছে সেই হচ্ছে আমার স্বপ্নের জিনিস, রিং লাইট, ঠিক আছে। তো চলো এটার সঙ্গে এটা জ্বালিয়ে তোমাদের দেখাচ্ছি। তো এটা তো দেখাচ্ছি পরে তোমাদের জ্বালিয়ে। সাথে এটা রিং লাইটের সঙ্গে আর একটা জিনিস আছে যেগুলো আমার ছিল না, ভিডিও অসম্পূর্ণ ছিল, ভিডিও আমি করতে পারতাম না। রিং লাইটও এনেছি, তার সঙ্গে এই দেখো তোমরা কত বড় স্ট্যান্ড, রিং লাইট শুধু স্ট্যান্ড শুধু তোমাদের দাদাভাই আমাকে কিনে দিয়েছে। তো এটা অনেকটা বড়ই হয়, বিশাল বড় হয়, তো আমি এখন খুলতে পারছি না।
প্রায় এটা আমার, এটা তোমাদের কি বলবো তোমরা জানোই, প্রায় এটা পুরো আমার ফ্যানটা যত উঁচু দেখতে পাচ্ছ এটা ততটা উঁচু হয়, তার থেকেও উঁচু হয় এটা, এই স্ট্যান্ডটা। তো এটা আর এটা তোমাদের দাদাভাই আমাকে কিনে দিয়েছে, সাথে এই যে মিক্সার গ্রাইন্ডার কিনে দিয়েছে। তো আমি এগুলো গেছিলাম আমরা কিনতে গেছিলাম চাঁদনি মার্কেট।
এই একটা ঠিক হয়েছে দাদা।
তো এই রিং লাইটের সঙ্গে একসঙ্গে তোমাদের দাদাভাই আমাকে স্ট্যান্ড কিনে দিয়েছে। আমার স্ট্যান্ডও ছিল না ভিডিও করার জন্য, আমার খুব অসুবিধা হতো, যার জন্য তোমাদের দাদাভাই আমাকে এত বড় একটা স্ট্যান্ড রিং লাইট একসঙ্গে পুরো সেট আমাকে কিনে দিয়েছে। তো সাথে এইরকম তিনটে জিনিস দিয়েছে স্ট্যান্ডের সঙ্গে এই যে লাগানোর। তো যাই হোক, এটা যখন এটা পুরো স্ট্যান্ডটা লাগাবো, সেট করবো, এটা তোমাদের আমি দেখাবো। তো এটার সঙ্গে এরকম তিনটে দিয়েছে এইরকম। তো লাইটটা আমি তোমাদের এখন জ্বালিয়ে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? তো এইগুলো সাইড করি। সাথে দিয়েছে একটা রিমোট, যাতে আমাকে বারবার গিয়ে ভিডিওর মাঝখানে গিয়ে গিয়ে যাতে এখানে সুইচ আছে, গায়ে সুইচ আছে, দিয়ে গিয়ে গিয়ে যাতে লাইটটা চেঞ্জ না করতে হয়, তার সঙ্গে আছে রিমোট। তো আমি লাইটটা জ্বালিয়ে তোমাদের দেখাচ্ছি। এই একটা স্ট্যান্ড গেল। তো আমার আর একটা আজকে স্ট্যান্ড আমি অর্ডার করেছিলাম ফ্লিপকার্টে, এগুলো দেখি তারপর তোমাদের এই লাইটটা জ্বালিয়ে দেখাচ্ছি। তো এটা ফ্লিপকার্টে আমি অনলাইনে অর্ডার করেছিলাম ফ্লিপকার্টে। তো এটা আমার আজকে মালটা চলে এসেছে, এটা সবসময় ইউজ করার জন্য। তো দেখো এই একটা স্ট্যান্ড। তো এটা আমি এটা চাঁদনি মার্কেট থেকে গিয়ে কিনেছিলাম, এটার মিক্সারটা কিনেছিলাম, মিক্সার মেশিনটা, আর এটা ফ্লিপকার্ট থেকে অর্ডার করেছিলাম। তো এটা মালটা আমার আজকে চলে এসেছে। তো এই কটাই জিনিস তোমাদের সঙ্গে দেখানোর ছিল। তো আমি তো আগে খুলে একবার দেখে নিয়েছিলাম সব ঠিকঠাক আছে কিনা, তো তারপরে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তোমাদের এই জিনিসগুলো কেমন লেগেছে তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো লাইটটা জ্বালিয়ে দেখিয়ে দিই তোমাদের চেঞ্জ, নাহলে তো তোমরা বুঝতে পারবে না। যে এই বোর্ডটা দেখছো তোমরা, এই যে স্ট্যান্ডটা, এত বড় একটা স্ট্যান্ড কিনেছি, তার সঙ্গে এটা আমাদের গিফট করেছে। তো চলো এটার সঙ্গে সেট করে তোমাদের দেখাচ্ছি। এটা অফ করি, লাইটটা জ্বালিয়ে তোমাদের দেখিয়ে দিই। এই দেখো এরকম হচ্ছে কম, এটার এটার লাইটের পাওয়ারটা বাড়ানো যায় আবার কমানো যায়, মাঝখানে সুইচটা। তো তো তোমরা দেখো কতগুলো লাইট হয়। এই যে আমার হাতে রিমোটটা আছে, রিমোটটা দিয়ে আমি করছি।
আর এটা দিয়ে পাওয়ার কমানো যায়, বাড়ানো যায়। এই দেখো পাওয়ারটা কমে গেল, আবার বেড়ে গেল। এই যে কমছে আর বাড়ছে, পাওয়ার এরকম কমানো যায়। অতিরিক্ত যদি চোখে লাগে তাহলে এটা দিয়ে আমি কমিয়েও দিতে পারবো, আবার বাড়িয়েও দিতে পারবো। দারুণ জিনিসটা হয়েছে। তো কেমন, তো এটা দিয়ে আমি অফ করে দিলাম। এই যে অফ অনের সুইচ আছে, এটা অফ অন করার সুইচ আছে, এটা দিয়ে আমি অফ করে দিলাম, অফ হয়ে গেল। এটা দিয়ে আবার অন করে দিলাম। তো কেমন লেগেছে তোমার এই যে তোমাদের এই রিং লাইটটা দেখো, তো দারুণ লেগেছে, মানে খুব খুশি। আমার অনেক দিনের আর কি ইচ্ছে আর স্বপ্ন পূরণ হয়েছে। এত বড় রিং লাইট একেবারে তোমাদের দাদাভাই এতদিন বলার পর পর আমাকে এটা দিয়ে দিয়েছে। চলো এটা অফ করে নিই। তো আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। অবশ্যই তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।